হ্যালো, সবাই ভালো আছো তো? কি মেলার ভিডিওটা সবার দেখা হয়েছে? না দেখলে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব। এই ভিডিওটা কিন্তু তারই পরের পার্টের গল্প। মেলায় তো ফুচকা ঘুগনি না পেয়ে মন খারাপ করে আমি একটি চীনে রেস্তোরাঁয় খাবার খেতে এসেছি। জানি কলকাতার চাইনিজের মতো অত স্বাদ হবে না, এটা নাকি অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট। তাই সই, আমেরিকায় থাকি যখন যেটা পাবো সেটাই খেতে হবে। তো মেনু কার্ড দেখে ঠেকে আমার যে চেনাশোনা আইটেম ফ্রাইড রাইস আর এই শেফ স্পেশাল চিকেনের কিছু একটা অর্ডার করলাম। বললো এরা ভীষণ স্পাইসি হবে চিকেনটা। ফ্রাইড রাইসটা খেতে মন্দ ছিল না, চালগুলো যদিও অতটা ঝরঝরে ছিল না আমাদের মতো, দেরাদুন রাইস তো নয়, কিন্তু খেতে খারাপ ছিল না। কিন্তু চিকেনটা, ওরে বাবারে বাবা, কি মিষ্টি! মনে হয় এরা হানি বা কোনো সুইট সস ইউজ করে। আমি যদিও বারবার বলেছিলাম এক্সট্রা স্পাইসি বানাতে, ওরা আবার হেসে হেসে বলল ঠিক আছে, ইন্ডিয়ান লেভেল স্পাইসি নাকি ওরা করে দেবে। কিন্তু দেখো যথারীতি সেই মিষ্টি। ফ্রাইড রাইসটা খেতে কিন্তু আমার ভালোই লাগছিল, তাই খুব কষ্ট করে এক দু পিস চিকেন খেলাম আর মেনলি ফ্রাইড রাইসটাই খেলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এবার যেই কারণে এই রেস্তোরাঁটাই বেছে নিলাম তা হলো এর সঙ্গে লাগোয়া সুপার মার্কেট। এখানে একটা দারুণ মাছের বাজার আছে, যেখানে মাছ বেশ টাটকা পাওয়া যায়, মানে একদম জ্যান্ত মাছ ধরে ধরেও দেয়। আবার আমাদের ইন্ডিয়ায় যেমন আমরা দেখি না মাছের বাজারে বেশ বরফ চাপা দিয়ে দিয়ে মাছগুলোকে রাখে, সেরকম। না হলে বাকি জায়গায় তো ওই সব ফ্রোজেন মাছ প্যাকেট করা করা, সেরকম কিন্তু নয়। তাই সেটাই আজকে কিনবো বলে এসেছি। আসলে মনটা অনেকদিন ধরে ইলিশ ইলিশ করছে। তো যাই হোক, সেই মাছের দিকে যাওয়ার আগে আমি টুকটাক সবজিপাতির দিকটা একবার দেখছি। নেওয়ার সেরকম কিছু নেই, শুধু একটা জিনিস নেব, ওই লাল লাল কাঁচা লঙ্কাগুলো, মানে যেগুলোকে মনে হয় পাকা লঙ্কা বলে। এইগুলো একটু সর্ষে ইলিশ বানাবো, তার মধ্যে দিলে ঝালটা বেশ দারুণ হবে। আমি আমেরিকায় এসে দেখেছি কাঁচা লঙ্কা ঝালটা বড় কম। এখানকার মানুষ ঝাল কম খায় বলে বোধহয় লঙ্কাদেরও ঝালটা কম, তাই এই পাকা লঙ্কাগুলো নিলাম। তো মাছের বাজারের দিকে যাওয়ার আগে এই আইলটাই আমার চোখ আটকালো। কত রকমের সস, বাপরে বাপ! অর্ধেকের তো নামই জানি না। আমি বাবা বাঙালি চাইনিজ বানাই, ওই fried rice, chilli chicken, chowmein. আমার chilli sauce, soya sauce, tomato সসেই কাজ চলে যায়। এবার এই মাছের সেকশনটায় চলে এসেছি। দেখো, প্রতিটা দেশের নাম দিয়ে তার কিছু ভ্যারাইটির মাছ রাখা আছে। ইন্ডিয়ার নাম দিয়েও এক ধরনের মাছ রাখা আছে।
দাঁড়াও দেখি খুঁজে পেতে কোথায় ইন্ডিয়ান নামটা রয়েছে। USA দেখলাম ক্যাটফিশ, আরও কিসব কিসব মাছ রয়েছে। একটা জায়গায় পমফ্রেট দেখলাম, এই যে এইগুলোই মনে হয় পমফ্রেট, কিন্তু নামটা মনে হয় অন্য কি একটা দিয়েছে। তার পাশে ওই কালো কালো মাছগুলো কি শঙ্কর মাছ নাকি বুঝতে পারলাম না। যথারীতি নাম তো আমি চিনি না, এখানে অন্যরকম নাম দেওয়া। আর মাছ দেখতে দেখতেই উমা, তার নিচে দেখি একটা কাঁচের বাক্সর মধ্যে এদের রাখা রয়েছে, ফ্রগ। ভাবো, আবার $13 করে দাম পার এলবির। মানে মানুষজন ফ্রগ নিয়ে গিয়ে রান্না বান্না করে খাবে। যাই হোক, তারপর একটু জ্যান্ত মাছ দেখছিলাম। তেলাপিয়া মাছ কিনবো ভেবেছিলাম, কিন্তু একটু দেরি হয়ে যাওয়ায় তেলাপিয়া মাছ চলে গেছে, সব শেষ। এই মাছগুলোকে খুব মিষ্টি লাগছিল দেখে, মনে হচ্ছিল আমি ক্যামেরায় ভিডিও করছি দেখে ওরাও বেশ পাকনা টাকনা নেড়ে একটু পোজ দিয়ে দিচ্ছে ক্যামেরার জন্য। যাই হোক, তো সেরকম জ্যান্ত মাছ কিছু পছন্দ হচ্ছিল না, কারণ যেগুলো যেগুলো বলছিলাম সবগুলোই মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো অগত্যা এই বরফ চাপা দেওয়া মাছগুলো দেখছিলাম কোনটা নেব। যদিও আগে থেকে মোটামুটি ঠিক করে এসেছিলাম ওই রুই মাছ নেব আর ইলিশ মাছ নেব, এই দুটোই কিনতে এসেছিলাম। এখানে ইলিশ মাছ কিন্তু খুব ভালো পাওয়া যায়, বিভিন্ন জায়গায় বাংলাদেশের পদ্মার ইলিশ পাওয়া যায়, কিন্তু সবই ওই যে ফ্রোজেন অবস্থায়। এই একটি জায়গাতেই দেখেছিলাম এরকম বরফের একটা লেয়ারের উপর মাছগুলো রাখা, তাই জন্যই এখানে ছুটে আসা, এসে দেখা মাছগুলোর কোয়ালিটি কেমন। হালকা হলেও টাটকা মাছের ফিল তো পাওয়া যাবে। তবে ওই মাছগুলোর সুবিধা হচ্ছে অনেক দিন রেখে খাওয়া যাবে, আর এই মাছগুলো পটাপট খেয়ে ফেলতে হবে নিয়ে যাওয়ার 2-3 দিনের মধ্যে। এই যে এখানেও বেশ কিছু রকমের মাছ রয়েছে, সব মাছের তো আমি নাম জানি না। আসলে আমি খুব যে মাছ প্রেমী তা নয়, তবে কিছু কিছু বিশেষ মাছ আমার খুব ভাল লাগে। এই যে ইনি সমস্ত মাছ ওজন করে কেটে দেবেন, মানে আমাদেরকে মাছ পছন্দ করে ওনাকে দিতে হবে, উনি মাছ তারপরে ওজন করে আঁশ ছাড়িয়ে সুন্দর করে কেটে প্যাকেট করে দেবেন। এই যে এদিকটায় দেখছি বিভিন্ন রকমের সি ফুড রাখা আছে, মানে ধরো শ্রিম্প, শামুক, গেরি, গুগলি, আরো কত রকমের জিনিসপত্র, অক্টোপাস, স্কুইড। কিন্তু যাই হোক, এইসব দিকে আমার অতটা নজর নেই, কারণ সি ফুডে আমার ভীষণ অ্যালার্জি। যদিও আমি শ্রিম্প এককালে ভীষণ ভালোবাসতাম, কিন্তু অ্যালার্জির চোটে সব খাওয়া বন্ধ। আমি এদিকটায় ঘোরাঘুরি করছি আমার একান্ত ভালোবাসা, পরম প্রেম আমার ইলিশ মাছের জন্য। দেখি দেখি তিনি কোথায়। আরে এই তো, এই তো আমার ইলিশ মাছ। দেখো মোটে 3টে পড়ে আছে, নিশ্চয়ই ভালো ভালোগুলো অন্য লোকজন বেছে টেছে নিয়ে গেছে। যাই হোক, এই 3টের মধ্যেই ঝাড়াই বাছাই করে আমি নিয়ে তো যাবই।
তো ইলিশ মাছ বেছে দিয়ে দিয়েছি ওনাকে কাটতে। আর চারদিকে এই অ্যাকোয়ারিয়ামগুলো একটু ঘুরে ঘুরে দেখছি, কত রকমের যে জিনিস রয়েছে। অক্টোপাসেরও বিভিন্ন ধরন, কারো বড় সুর, কারো ছোট সুর। আর এই যে আরেকজন দেখো, কি সুন্দর কাঁকড়াগুলো ধরে ধরে পট পট করে উনি লোকজনকে দিচ্ছেন। আমি ক্যামেরা নিয়ে যেতে আবার হেসে খুব সুন্দর করে পোজ দিলেন। অনেকক্ষণ ধরে উনি খপাত খপাত করে কাঁকড়া ধরছেন দেখে আমি গিয়ে একটু জিজ্ঞেস করলাম, আপনার ভিডিও করি? উনি খুব খুশি হয়ে রাজি হলেন। আমি শুধু ভাবি, এই কাঁকড়াগুলো নিয়ে গিয়ে বাড়িতে কিভাবে কাটবে মানুষজন, নাকি এখান থেকে কেটে দেবে কি জানি, সেটা ঠিক জানি না। তবে উনি মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে দিচ্ছিলেন। এই যে সবুজ রঙের বড় বড় জিনিসগুলো দেখছো, এগুলো পাইপ। এই জলটা দিয়ে মাছের পেটের ভেতরটা ভীষণ ভালো করে পরিষ্কার করে দিচ্ছিল। কিন্তু একটাই দুঃখ, পেটের ভেতর পরিষ্কার করতে গিয়ে আমার ইলিশ মাছের ডিমগুলোও ধুয়ে গেছিল। যাই হোক, কেনাকাটা করে এবার বাড়ি ফিরছি। টাটা।